Ruhana Kabaddi game YouTube channel থেকে খেলা দেখতে পাচ্ছেন বকুলতলা ঠাকুর চক থেকে। সেই মৌলভী খেলার প্লেয়ার, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক পারে শামসুল, এক পারে আছে মৌল খেলার প্লেয়ার। অসাধারণ পয়েন্ট নিয়ে চলে এলো সুপার পয়েন্ট, অসাধারণ প্রিয় দর্শক। একে কিন্তু সেই মৌল খেলার প্লেয়ার। আবারও ধরা খেয়ে গেল। যারা লাইভে আসছেন প্রত্যেক ভাইগুলো লাইভটি শেয়ার করে দেবেন। শামসুল পয়েন্ট সংখ্যা 2, তার বিপরীত পয়েন্ট সংখ্যা মৌরমৌর খেলা প্লেয়ার পয়েন্ট সংখ্যা 2। যারা টাকা পয়েন্ট সংখ্যা 2 শামসুল, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 2। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন Ruhana Kabaddi game YouTube channel থেকে সুপার পয়েন্ট, অসাধারণ সুপার পয়েন্ট। সেই বিদেশের প্লেয়ার বিদেশের মতন খেলা চলছে সেই বকুলতলা ঠাকুর চক থেকে। যারা যারা Ruhana Kabaddi game YouTube channel থেকে খেলা দেখছেন সকল ভাইকে হলো লাইভটি শেয়ার করে দেবেন। আবারও ধরে নিল শামসুলের গালা। সুপার পয়েন্ট নিয়ে চলে এলো শামসুল, পয়েন্ট সংখ্যা 4, তার বিপরীত পয়েন্ট সংখ্যা মৌরুম প্লেয়ার যারা ধরছে এখন বর্তমান তাদের পয়েন্ট সংখ্যা 3। যারা ঢাকা চ্যানেলের পয়েন্ট সংখ্যা উল্টো 10 নম্বর জার্সির পয়েন্ট সংখ্যা 4, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 5, 5 ও 3। যারা ঢাকা চ্যানেলের পয়েন্ট সংখ্যা 3।
পয়েন্ট কিন্তু হলো না। পয়েন্ট সংখ্যা শামসুল 6, তার বিপরীত পয়েন্ট সংখ্যা নানা টাকা আছে না, পয়েন্ট সংখ্যা 3। খুবই সুন্দর ধরে নিল প্রিয় দর্শক, অসাধারণ ধরা ধরে নিল। দেখতে পাচ্ছি সেই শামসুল, পয়েন্ট সংখ্যা 7, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 3। পয়েন্ট সংখ্যা 7 ও 3। শামসুল পয়েন্ট সংখ্যা 7, তার বিপরীত পয়েন্ট সংখ্যা ডাক্তার চেনাতে পয়েন্ট সংখ্যা 3।
এই ধরি আর কি করতি রে?
কেড়ো
একদিকে সাতজন হয়ে খেলে তুই।
কেড়ো করে নিয়ে
ধরা পড়ুক মেরে।
হবে হবে হবে, এই গোল আছে, গোল আছে। লোলাই মেরেছে, লোলা।
কি সমস্যা? এ মোহাম্মদ আলী, ওপারে যাও।
পয়েন্ট সংখ্যা শামসুল 9, তার বিপরীত পয়েন্ট সংখ্যা যারা ডাকাচ্ছে তাদের পয়েন্ট সংখ্যা 5।
এই হামলা করে। ঠেকাবানে ঠেকাবানে, লাগে না, লাগে না, লাগে না বলছি। এই তো, এই তো, এখানে
যে ঘর পাতলে করে না, ঠিক আছে ভাই, তুমি খেলো।
হ্যাঁ, হালদি চলে গেছে। ওই হয়নি। ওই জন্য যা।
খুব সুন্দর পয়েন্টে চলে এলো। যারা পয়েন্ট এসে শামসুল, তার পয়েন্ট সংখ্যা, শামসুল পয়েন্ট সংখ্যা 12, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 6, 6-12। যারা ডাকার সেনাদের পয়েন্ট সংখ্যা 6, তার বিপরীত পয়েন্ট সংখ্যা শামসুলের 12।
ঘুরে আর বাড়ি তাহলে এরা ভিত্তি ব্যাংকটা করে দিতে এটা ডাক্তার সেটা এক পয়েন্ট শুধু একাই নিয়ে গেছে।
ভাই, এই খেলার পরে খেলা ফুল ফুটেছে বাগানে খেলবো আমরা ছজনে ভার্সেস আলিয়া সংঘ উত্তর ঠাকুর চক ক্যাপ্টেন রাকিব।
আলাউদ্দিন দাদা আমি খেয়াল করতে পারিনি, অবশ্যই আমরা ছবি ক্লিয়ার করে দেবো।
আপনারা টিম নিয়ে মাঠের পাশে চলে আসুন।
শামসুল পয়েন্ট সংখ্যা
তারপরের খেলা বন্ধু মিলন সংঘ রূপনগর ভার্সেস চাই চাই সালাউদ্দিন ভাই ক্যাপ্টেন রফিকুল।
12,
আপনারাও সম্পূর্ণরূপে প্রস্তুত থাকুন।
শামসুল পয়েন্ট সংখ্যা এপারে পয়েন্ট সংখ্যা 12, এপারে পয়েন্ট সংখ্যা 6।
এই খেলার পরের খেলা ফুল ফুটেছে বাগানে খেলবো আমরা ছয়জনে ভার্সেস আলিয়া সংঘ উত্তর ঠাকুরের চক ক্যাপ্টেন রাকিব। ভাই, আপনারা সম্পূর্ণরূপে তৈরি হয়ে মাঠের পাশে চলে আসুন।
খুবই সুন্দর খেলা আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। শামসুল পয়েন্ট সংখ্যা 14, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 6। আবারও ধরে নিল, পরস্পর তিনটি ধরে নিল।
বারকা মোল্লা, খেলাটা হচ্ছে কিন্তু বকুলতলা, বারকাতুল্লাহ সর্দার হবে এটা। খেলাটা হচ্ছে কিন্তু মোল্লা, ঠিক আছে, বারকাতুল্লাহ মোল্লা বুঝতে পেরেছি। বারকাতুল্লাহ মোল্লা, খেলাটা হচ্ছে কিন্তু বকুলতলা, বুঝতে পেরেছি। বারকাতুল্লাহ মোল্লা, খেলাটা হচ্ছে কিন্তু বকুলতলা ঠাকুর চক। আলাউদ্দিন ভাই, ক্যামেরা কি পরিষ্কার নেই? একটু ছবিটা নেটটা একটু হাই করে দেবেন, নেটটা একটু হাই করে নিন।
চলতি খেলার পরের খেলা, চলতি খেলার পরের খেলা ফুল ফুটেছে বাগানে খেলবো আমরা ছজনে, ফুল ফুটেছে বাগানে খেলবো আমরা ছজনে ভার্সেস আলিয়া সংঘ, আলিয়া সংঘ উত্তর ঠাকুরচক, ক্যাপ্টেন রাজেশ রাকেশ।
যারা ডাকে গেছে এনাদের পয়েন্ট সংখ্যা 6, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 16 শামসুল।
সম্পূর্ণ থাকবেন, সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন ভাই।
তাকে সেই শামসুল খুব সুন্দর পয়েন্ট নিয়ে চলে গেল Shamsul, super point. Shamsul point সংখ্যা 17, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 8।
আমাদের এই সাইড থেকে অন্য সাইডটির খেলাগুলো একটু অন্য অন্য বোর্ডের লেখাগুলো অন্যভাবে লিখেছে, এই জন্য ভালোভাবে দেখে কিন্তু পয়েন্টগুলো বলতে হচ্ছে।
1 পয়েন্ট আন্টিবাড়ি, 3 পয়েন্ট।
খুবই সুন্দর ধরা ধরে নিল প্রিয় দর্শক, অসাধারণ ধরে নিল। এই খেলার জয়লাভ করে শামসুল।
এখানে ভাই ফুল ফুটেছে বাগানে, খেলবো আমরা ছজনে,
শামসুল পয়েন্ট সংখ্যা 18। শামসুল পয়েন্ট সংখ্যা 18, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 8।
ছজনে ভার্সেস আলিয়া সংঘ। ভাই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, ভাই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। এই খেলায় জয়লাভ করলো
12 পয়েন্টের ব্যবধানে জয়লাভ করল শামসুল।
মাঠের মধ্যে প্রবেশ করুন।
দাদা মাজিদুল কিন্তু জিতে আছে। প্রিয় দর্শক আপনারা পরবর্তী লাইভে জয়েন হয়ে যাবেন। প্রিয় দর্শক আপনারা পরবর্তী লাইভে যোগাযোগ।
আলিয়া সংঘ উত্তর ঠাকুরচক ভার্সেস ফুল ফুটেছে বাগানে, খেলবো আমরা ছজনে। ভাই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, ভাই দেরি করবেন না, ভাই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।